সকালবেলা ঘুম থেকে ওঠার পর সবার আগের কাজ হচ্ছে আমার রান্নাঘর ক্লিন করা। মানে রাতের যে জমানো বাসনপাতি থাকে সেগুলো ধুয়ে মুছে রান্নাঘরের চুলা যাবতীয় সব কিছু পরিষ্কার করে তারপর রান্নাঘরে রান্না বসানো। তো আজকে একটু লেট হয়েছে, কিন্তু আজকে আমার স্বামীর খুব পছন্দের একটি খাবার রান্না করব, সেটা হচ্ছে কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, তাই সেটাই আজকে রান্না করব। তার সাথে আমি রান্না করব হচ্ছে আমি 2-3 দিন আগে আমি হচ্ছে লাউ শাক এনে সেটা বেছে আমি সিদ্ধ করে রেখেছিলাম ফ্রিজে, সেটা আজকে শুধু বাগার দিব, মানে দাগ তেল মারবো আর কি। তো ফ্রিজ থেকে আমি মাছ বের করলাম, চিংড়ি মাছ, অল্প চিংড়ি মাছই আছে, বেশি নেই, যা আছে তা দিয়ে রান্না করে ফেলবো, সবগুলো দিয়ে। দেখতে পারছেন এই কয়টা চিংড়ি মাছই আছে, সেগুলো দিয়ে রান্না করব। আর হচ্ছে এটা হচ্ছে আদা রসুন পেস্ট একসাথে, সরি আদা না, মানে রসুন আর পেঁয়াজ পেস্ট করা। মাছ টাছ রান্না করলে মাঝে মধ্যে আমি একটু বাটা দিই আর কি। তো আজকে যেহেতু চিংড়ি মাছ রান্না করব, একটু বাটা দিব আর কি। তো এই যে এই শাকগুলো আমি 2-3 দিন আগে আমি ভাপ দিয়ে রেখেছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে। তো এটা এখন আমি শুধু খালি বাগার দিব। মাঝে মধ্যে রাতের বেলা যখন তোমাদের ভাইয়া এরকম শাক নিয়ে আসে তখন আমি এরকম করি, শাকগুলাকে সুন্দর করে বেছে ধুয়ে তারপরে আবার এটাকে হালকা লবণ দিয়ে বাগার দিয়ে রাখি। তারপর আমি ইচ্ছে করলে মাছ দিয়েও রান্না করতে পারি, বা হচ্ছে আমি ইচ্ছে করলে ভাজিও করতে পারি, এই আর কি। তো শাকটা ভাজি করতে গেলে আমি এখানে ব্যবহার করব দুইটা আলু আর কি, কারণ যেহেতু লাউ শাক শুধু ডাঁটা, পাতা খুবই কম ছিল, আবার কিছু কচি পাতা দিয়ে আমি ভর্তা করে খেয়ে ফেলেছিলাম আর কি, সেই জন্যে। তো আমি মাছটা বসায় দিচ্ছি, আর একটা পাতিলে আমি একটু গরম পানি দিচ্ছি, সেখানে অল্প একটু লবণ দিয়ে নিয়েছিলাম। সেটা হচ্ছে আমি যে কচুর মুখিগুলা কেটে রেখেছি ওইটা লবণ দিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সেটা ধুয়ে আমি যে পানিটা ফোটাতে দিয়েছি বলক উঠলে ওই পানিতে আমি ভাপ দেব, তাহলে গলায় একটুও ধরবে না। আমি যে কচুরমুখী রান্না করি, যতদিনই রান্না করেছি একদিনও কচুরমুখী গলায় ধরেনি। আমার হাজব্যান্ড বলে, তুমি কীভাবে রান্না করো কচুরমুখী যে গলায় ধরে না। এই যে আমি বসাই দিয়েছি, সাথে কিন্তু আলু আছে, আলুগুলো ভাপানো হয়ে যাচ্ছে। ইচ্ছে করলে আলুগুলো আমি এখানে চিংড়ি মাছের সাথে কষিয়ে নিতে পারতাম, কিন্তু দেখা যায় সুবিধা মতো করে ফেললাম আর কি। যাই হোক, এখন আমি সেই কচুর মুখিগুলোকে আমি দিয়ে দিব চিংড়ি মাছের সাথে, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে তারপর আমি এখানে পানি অ্যাড করব আর কি। এই খাবারটা ভীষণ ভালো লাগে, তবে অ্যালার্জির প্রবলেমের জন্য খুবই কম খাওয়া হয় আর কি। কিন্তু তোমাদের ভাইয়ার যখনই মানে ইচ্ছে করবে কচুরমুখী খাওয়ার জন্য, তখনই কিন্তু নিয়ে আসবে এরকম করে। আর আমি খুব সুন্দর করে রান্না করে দিব তোমাদের ভাইয়াকে, তোমাদের ভাইয়া খাবে আর খুব প্রশংসা করবে।
এদিক দিয়ে আবার আমি হচ্ছে শাকগুলো বাগার দেওয়ার জন্য একটু পেঁয়াজ, তারপর রসুন কুচি, একটু লবণ দিয়ে এটাকে আমি বাদামি কালার করে নিচ্ছি। এখানে কিছু আলু দিয়ে দিলাম। এই যে এই আলুগুলো হচ্ছে কুচি করে কেটে নিয়েছি শাকগুলোর সাথে দিয়ে ভাজি করার জন্য। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিয়ে নিচ্ছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। পেজটা ফলো করতে কিন্তু অবশ্যই ভুলবেন না, পেজটা ফলো করে রাখবেন। আল্লাহ।